আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আসলাম। ট্রাফি 7250, ট্রাফি 7250 17-র মডেল। যারা কিনা 7250 গাড়ি পছন্দ করেন এই গাড়ি দেখতে পারেন। গাড়িটা অনেক দিন পর নিয়ে আসলাম। আমার চ্যানেলে আর কোনো অন্য কোনো সময় 7250 গাড়ি দেওয়া হয় নাই। এই নতুন গাড়ি নিয়ে আসলাম। যারা কিনা 7250 আমারে ফোন দিয়েছিলেন 7250 গাড়ি কেনার জন্যে, আপনারা এই গাড়িটি দেখতে পারেন। আপনাদের জন্য এই গাড়িটি নিয়ে আসলাম। কোনো কাজ কাম নাই, সামান্য অল্প কিছু ইঞ্জিনে গ্যাস আছে, তাছাড়া গাড়ির মধ্যে আর বর্তমানে অন্য কোনো কাজ কাম নাই। তাও যে গ্যাসটা আছে এই গ্যাসটা 2-3 সিজনের ভিতরে কাজ করতে হবে না। 7250 গাড়ি যারা খুঁজতেছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটা বিক্রয় করে হবে হাইড্রোলিক বডি সহ। গাড়িটার আউটলুকিং বনাট মাঠঘাট ইঞ্জিন গিয়ার বক্স দেখতে পারতেছেন, ভিডিওতে দেখানোর চেষ্টা করছি আমি। বড়িতে একটা টাকারও কাজ নাই, জ্বালা ফালার কোনো কাজ কাম নাই, জ্বালা ফালার কাজ কাম নাই, শুধু নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন। টাকার প্রয়োজনে গাড়িটা বিক্রয় করে দেওয়া হবে। যারা কিনা 7250 গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন। অল্প টাকা গাড়িটা বিক্রয় করা হবে। 7250 17 সালের গাড়ি, ঘন্টার মিটার নষ্ট, যার কারণে ঘন্টাটা বলতে পারলাম না। আপনারা দূর দূরান্ত থেকে আইসা দেখা চালায়া গাড়ি দেখা বুঝা তারপরে নিতে পারেন। গাড়ি দেখতে হলে আপনাদের আসতে হবে নেত্রকোনা জেলা দুর্গাপুর থানা, নেত্রকোনা জেলা দুর্গাপুর থানা। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে 4 লাখ টাকা। 4 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। সামান্য অল্প কিছু দামাদামির অপশন আছে, সামান্য অল্প কিছু দামাদামি করার সুযোগ দেওয়া হবে। আহামরি কোনো দামাদামি করা যাইব না, সামান্য কিছু দামাদামি করতে পারবেন। যদি কারো পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর গাড়িটি আপনারা দেখলে অবশ্যই আশা করি পছন্দ হবে। গাড়িটি দেখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।